ভাগ্যে কিছু সম্পর্ক অসম্পূর্ণ লেখা থাকে, কিন্তু তাদের স্মৃতি খুবই সুন্দর হয়। সম্পর্কে সময় দেওয়া ততটাই গুরুত্বপূর্ণ যতটা গাছকে সময় মতো জল দেওয়া। ভগবদ্গীতার মূল উদ্দেশ্য হল মানব কল্যাণ। তাই প্রতিটি মানুষের কর্তব্য পালনের সময় মানব কল্যাণকে অগ্রাধিকার দেওয়া উচিত। একবার বিশ্বাস ভেঙে গেলে সম্পর্কের মধ্যে কথা হলেও কিন্তু সম্পর্ক আগের মতো হয় না। জীবনে অনেক সুন্দর লোক আসে, কিন্তু যারা জীবনকে সুন্দর করে দেয় এমন লোক খুবই কম আসে। একজন মানুষের চাহিদার পরিবর্তন হলে তার কথা বলার ধরনও বদলে যায়। নীরব থাকার চেয়ে বড় কোনো উত্তর নেই এবং ক্ষমা করার চেয়ে বড় কোনো শাস্তি নেই। ভালো কাজ করলেও কিছু লোক শুধুমাত্র তোমার খারাপ কাজগুলোই মনে রাখবে। তাই লোকে যা বলবে তাতে কান না দিয়ে নিজের কাজ করতে থাকো। মনে রাখবেন, ঈশ্বরের প্রতি কখনো আশা হারাবেন না এবং কখনো পৃথিবীর মানুষের ওপর আশা রাখবেন না। যে কোনো মানুষ জন্মগতভাবে নয়, কর্মের দ্বারাই মহান হয়। যারা মনকে নিয়ন্ত্রণ করে না তাদের জন্য এটি শত্রুর মতো কাজ করে। যিনি সমস্ত কামনা বাসনা ত্যাগ করেন এবং আমি এবং আমার এই লোভ অনুভূতি থেকে মুক্ত হন, তিনি শান্তি লাভ করেন। দুটি জিনিস একজন মানুষের ভাগ্য গঠন করে। প্রথমত আপনার স্বভাব। স্বভাবের মধ্যে যদি সৌহার্দ্য, নম্র এবং গুণ থাকে তবে আপনার ভাগ্য উজ্জ্বল হবে। আপনার স্বভাব যদি রাগান্বিত বা অলস হয় তবে আপনার ভাগ্যের অবনতি কেউ আটকাতে পারবে না। তাই আপনার স্বভাবকে মিষ্টি ও আকর্ষণীয় করে তুলুন। দ্বিতীয়ত আপনার কথা। একটি শিশু 2.5 বছর বয়সে কথা বলতে শেখে, কিন্তু কখন, কোথায়, কিভাবে কি কথা বলতে হবে তা সারা জীবনও বুঝতে পারে না। যে কখন, কিভাবে এবং কতটা কথা বলতে হবে তা বুঝতে পারে, তাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারে না। মানুষের মনুষ্যত্ব নষ্ট হয়ে যায় যখন সে অন্যের কষ্টে হাসতে শুরু করে। নিজের কষ্টের জন্য পৃথিবীকে দোষ দিয়ে লাভ নেই। নিজের মনকে বোঝান। আপনার মনের পরিবর্তন আপনার দুঃখের অন্ত। প্রত্যেক ব্যক্তির কর্মে বিশ্বাস করা উচিত, কারণ এই পৃথিবী কর্মের জগৎ। কর্ম আপনার হাতে, ফলাফল নয়। তাই কর্মে মনোনিবেশ করুন। তার মানে শুধু কাজেই মনোনিবেশ করুন এবং কঠোর পরিশ্রম করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে সর্বদা নিজের ইচ্ছা ও কামনায় নিমগ্ন থাকাই মানুষের সমস্ত দুঃখের কারণ। সে যদি এ থেকে নিজেকে মুক্ত করে দায়িত্ব পালন করে তবেই তার জীবন সুখের হবে। বিশ্বাস করুন, আপনার সাথে যা হয়েছে তা ভালোই হয়েছে, যা ঘটছে তাও ভালোই হচ্ছে এবং যা হবে তাও ভালোই হবে। জীবনের আনন্দ অতীত বা ভবিষ্যতে নেই, বরং বর্তমানে বেঁচে থাকার মধ্যে জীবনের আনন্দ নিহিত আছে। একজন মানুষ যদি আত্মবিশ্বাসের সাথে যা চায় তা করে, তবে সে যা চায় তা অবশ্যই হতে পারে। অনুশীলনের মাধ্যমে সবকিছু নিয়ন্ত্রণ করা যায়। প্রকৃত ধর্ম হলো যে জিনিসগুলো মানুষ নিজের জন্য ভালো মনে করে না, সেগুলো অন্যের জন্য ব্যবহার না করা।
যে কোনো মানুষ বিশ্বাস দ্বারাই গড়ে ওঠে। সে যা বিশ্বাস করে সে অনুযায়ী হয়ে ওঠে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমার জন্য সকল জীব সমান। আমি কাউকে খুব বেশি পছন্দ করি না, কাউকে কমও না। কিন্তু যারা মনে প্রাণে আমার আরাধনা করেন, আমি সর্বদা তাদের প্রয়োজনে সাহায্য করি। যে ব্যক্তি ফলাফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে শুধুমাত্র নিজের কাজে মনোনিবেশ করে, সে অবশ্যই জীবনে সফল হবে। নিজের অন্যের ছোট বড় এই সব ভুলে এটাই মনে রাখবেন যে এই সব তোমার এবং তুমি সবার। তাই সবাইকে ভালোবাসুন এবং সবার জন্য ভালো করার চেষ্টা করুন। আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি সম্পূর্ণ করুন, কারণ কাজ করা কিছু না করার চেয়ে ভালো। একজন ব্যক্তি তার বিশ্বাস দ্বারাই তৈরি হয়, সে যা বিশ্বাস করে তাই হয়ে ওঠে। নরকের তিনটি পথ রয়েছে, কাম, ক্রোধ এবং লোভ। ক্রমাগত প্রচেষ্টার মাধ্যমে অশান্ত মনকে নিয়ন্ত্রণ করা যেতে পারে। যে জন্মগ্রহণ করেছে সে অবশ্যই মারা যাবে, এটি যেমন সত্য, তাই যা সত্য তা নিয়ে দুঃখ করবেন না। জীবনে আরও এগিয়ে যান। একজন বুদ্ধিমান ব্যক্তির উচিত লোভ না করে সমাজ কল্যাণে কাজ করা। আপনি যখন আপনার কাজ উপভোগ করতে শুরু করেছেন, তখন বুঝবেন আপনি পরিপূর্ণতা অর্জন করেছেন। আগুন যেমন সোনাকে পরীক্ষা করে, তেমনি কষ্ট একজন সাহসী মানুষকে পরীক্ষা করে। প্রার্থনা এবং ধ্যান মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রার্থনায় ঈশ্বর আপনার কথা শোনেন এবং ধ্যানে আপনি ঈশ্বরের কথা শোনেন। আপনার চিন্তা এবং উদ্দেশ্য ভালো রাখুন, তাহলে ভগবান নিজেই আপনার কষ্ট দূর করবেন। কেউ তার কর্ম থেকে পালাতে পারবে না, তাকে তার কর্মফল ভোগ করতেই হবে। অতএব ভালো কর্ম করুন, যাতে আপনি ভালো ফলাফল পেতে পারেন। আমি সকল জীবের হৃদয়ে বাস করি। কোনো ফলের আশা না করে কাজ করা, এটাই প্রকৃত কর্ম। ধৈর্যশীল ব্যক্তির শক্তির সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না। আপনি যখন খুব বেশি খুশি হন বা যখন আপনি খুব দুঃখিত হন, তখন সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ এই উভয় পরিস্থিতি আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে দেয় না। যা ঘটতে চলেছে তা সর্বদাই ঘটবে, আর যা ঘটবে না তা কখনোই ঘটবে না। যারা এটা বিশ্বাস করেন তাদের কখনো কেউ কষ্ট দিতে পারে না। শ্রীকৃষ্ণকে কত কিছু ছাড়তে হয়েছিল। প্রথমে মা, তারপরে বাবা, কিশোর বয়সে সঙ্গী সাথী ছাড়তে হলো, রাধাকে ছাড়তে হলো, গোকুল ছাড়তে হলো, পরে মথুরা ছাড়তে হলো। শ্রীকৃষ্ণকে জীবনে কিছু না কিছু ছাড়তেই হয়েছে। যা ছাড়েননি তা হলো দেবত্ব, মুখে হাসি এবং ইতিবাচক আত্মা। শ্রীকৃষ্ণ দুঃখের নয়, উৎসবের প্রতীক। সবকিছু ছেড়েও কিভাবে খুশি থাকতে হয় তা শ্রীকৃষ্ণ ছাড়া আর কেউ বলতে পারবে না। তাই সবসময় খুশি থাকুন এবং হাসতে থাকুন। বিজয়ের আনন্দ তখনই হবে যখন লোকেরা আপনার হারের অপেক্ষা করবে।
গীতায় লেখা আছে, যদি কাউকে আপনার ভালো লেগে থাকে তাহলে ভালো সে নয়, ভালো আপনি। তার মধ্যে ভালো দেখার চোখ আপনার মধ্যেই আছে। মাথা নত করা একটি খুব ভালো জিনিস, যা নম্রতার লক্ষণ, কিন্তু আত্মসম্মান হারানোর পরে নত হওয়া নিজেকে হারানোর সমতুল্য। একটি প্রবাদ আছে, একটি ব্যাঙকে সোনার ইটের উপর বসিয়ে রাখলেও সে শেষ পর্যন্ত নালাতেই ঝাঁপ দেবে। তেমনই সত্য বা মিথ্যা বলা চেহারা পৃথক করতে শিখুন, কারণ এখানে লোকেরা খুব স্পষ্টভাবে মিথ্যা বলে। আপনারা বছর পরিবর্তন হতে দেখছেন, আমরা বছরের পর বছর ধরে মানুষকে বদলে যেতে দেখছি। যখন সময় ও পরিস্থিতি খারাপ হয় তখন আপনার এবং তাদের সমস্ত প্রত্যাশা ভেঙে যাবে। সবাই বলে পৃথিবী স্বার্থপর, কিন্তু কেউ বলে না আমি স্বার্থপর। এটি একটি খুব অদ্ভুত বছর, যা কারো স্বপ্ন ও আপনজন কেড়ে নিয়ে গেছে। সময়, শক্তি, সম্পত্তি আর শরীর সঙ্গ দিক বা না দিক, কিন্তু স্বভাব, জ্ঞান এবং সত্য সবসময় আপনার সঙ্গ দেবে। অহংকার এবং জেদ উভয়ই জীবনের সবথেকে বড় শত্রু, কারণ তারা আপনাকে কারোরই হতে দেয় না এবং কাউকে আপনার হতে দেয় না। অর্থ শুধুমাত্র জীবনের ধারা পরিবর্তন করতে পারে, মন, স্বভাব, ভাগ্য নয়। শান্তি পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। একটা মিথ্যা আপনার জীবন থেকে হাজারো মিথ্যাকে আমন্ত্রণ জানাবে, কিন্তু আপনাকে সত্য বলতে হবে, কারণ যে বোঝার সে বুঝে যাবে। শুধু কাপড় নয়, ভাবনা চিন্তাও দামি হওয়া উচিত। নিজের প্রশংসা নিজেই করুন, কারণ সব আত্মীয়রা আপনার খারাপ করতে আছে। কলম তখনই পরিষ্কার এবং ভালো লিখতে সক্ষম হয় যখন এটি ধীরে ধীরে চলে। মানুষের জীবনেও একই অবস্থা। শুনেছিলাম প্রিয়জনরা আমাদের কষ্ট অনুভব করতে পারেন, কিন্তু কষ্ট প্রিয়জনরা দিলে তা কে বুঝবে? শব্দ এবং ব্যক্তিত্ব অভিন্ন, শুধু অর্থই পরিবর্তন হয়। যারা আমাদের ভালোবাসে তাদের জন্য আমরা সবসময় সঠিক, এবং যারা ভালোবাসার অভিনয় করে তাদের জন্য সবসময় ভুল। জীবন পাওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরও মানুষের হৃদয়ে বেঁচে থাকাটা আপনার কর্মের ব্যাপার। অন্যের ছায়ায় দাঁড়িয়ে আপনি নিজের ছায়া হারিয়ে ফেলেন। আপনি ছায়া দিতে চাইলে নিজেকেই রোদে দাঁড়াতে হবে। অশান্ত তুমি এই জন্য, যারা জরুরি নয় তুমি তাদের পিছনেই পড়ে আছো। জীবন বাঁশির মতো, যাতে বাধারূপী যতই ছিদ্র থাকুক না কেন, যে তাকে বাজাতে পেরে গেছে সে বুঝতে শিখে গেছে। মিথ্যা বলে আমরাও নদী পার হতে পারি, কিন্তু আমাদের ডুবিয়ে দিয়েছে সত্য বলার অভ্যাস।
আকাশের দিকে ধুলো ছুড়লে যেমন ধুলো মুখে পড়ে, তেমনি মূর্খ লোকেরা যখন ভালো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে তখন নিজেরাই খারাপ পরিণতি ভোগ করে। যেখানে গাছ ও জল একসাথে থাকলে চারদিকে সবুজ হয়ে যায়, তেমনি জীবনে সরলতা এবং পরিবারের সংস্কার থাকলে সেখানে জীবন সবুজ হয়। কাউকে ভুল বোঝানোর আগে তার পরিস্থিতি অবশ্যই দেখে নেবেন। কে চায় নিজেকে পরিবর্তন করতে? কাউকে ঘৃণা বা কাউকে ভালোবাসাই বদলে দেয়। এই দেহটি তোমার নয়, এই দেহের মালিক তুমি নও। এই দেহটি পাঁচটি উপাদান দিয়ে তৈরি: আগুন, জল, বায়ু, পৃথিবী এবং আকাশ। একদিন এই দেহ এই পাঁচটি উপাদানের সাথে মিশে যাবে। তোমার শুধু কর্ম আছে, তাই সৎকর্মে মনোনিবেশ করো। সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা সঠিক হয়, তবে সঠিক কর্ম সেটি যার উদ্দেশ্য কখনোই ভুল হয় না। ভগবদ্গীতার মূল উদ্দেশ্য হল মানব কল্যাণ। তাই প্রতিটি মানুষের কর্তব্য পালনের সময় মানব কল্যাণকে অগ্রাধিকার দেওয়া উচিত। আপনি অন্যদের থেকে যে আচরণ পছন্দ করেন না, অন্যের সাথেও একই আচরণ করবেন না। হে পার্থ, ফলাফল নিয়ে চিন্তা করো না, তোমার গুরুত্বপূর্ণ কাজ করতে থাকো, আমি অবশ্যই ফল দেব। আপনার সুযোগের বাইরের জিনিসগুলোতে সময় নষ্ট করা বোকামি। অন্ধকারে যেমন আলো উজ্জ্বলভাবে জ্বলে, সত্য তেমনি আলোকিত হয়। তাই সর্বদা সত্যের পথে চলুন। যে মন জয় করেছে সে ইতিমধ্যে ভগবানকে পেয়েছে, কারণ সে শান্তি পেয়েছে। এমন ব্যক্তির জন্য সুখ দুঃখ, শীত গরম এবং সম্মান অপমান সব সমান। যে দান কোনো অভাবগ্রস্ত ব্যক্তিকে কর্তব্য মনে করে কোনো সন্দেহ ছাড়াই দান করা হয়, সেটিই প্রকৃত দান। জীবন না তো ভবিষ্যতের, না তো অতীতের, জীবন শুধু এই মুহূর্তের। জীবনের অপর নাম সংগ্রাম। যে বেশি বা কম খায়, যে বেশি বা কম ঘুমায়, সে কখনো যোগী বা মহান হতে পারে না। তাই যতটুকু প্রয়োজন ততটুকু খাও এবং যতটুকু প্রয়োজন ততটুকু ঘুমাও এবং কাজ করতে থাকো। আপনার গর্ব করা উচিত নয় যে আপনার কাউকে প্রয়োজন হবে না, এবং এই ভ্রম থাকা উচিত নয় যে সবার আপনাকে প্রয়োজন হবে। যেমন সমুদ্র পার হওয়ার একমাত্র পথ নৌকা, তেমনি সত্যই স্বর্গের একমাত্র সিঁড়ি। সময় যখন পাল্টে যায়, সব কিছু বদলে যায়। তাই ভালো সময়ে অহংকার করো না এবং খারাপ সময়ে ধৈর্য ধরো। মানুষের মনই সব, সে যা চিন্তা করে তাই হয়ে ওঠে। নিজের কাছে প্রতিজ্ঞা করুন, সর্বদা বুঝুন আপনি কোথায় ভুল করছেন। সুখ আর দুঃখ একটা পয়সার দুপিঠ। যেখানে সুখ থাকবে সেখানে দুঃখ থাকবে, আর যেখানে কষ্ট থাকবে সেখানে সুখও থাকবে। তাই সুখ দুঃখের সম্বন্ধে না ভেবে নিরন্তর প্রচেষ্টা করতে থাকুন। একটা কথা সর্বদা মনে রাখবেন, কারোর পায়ে পড়লেও তুমি ভালোবাসা আর সম্মান পাবে না। নিজের আত্মসম্মানকে বাঁচিয়ে রাখুন। যদি তা আপনার ভাগ্যে থাকে তাহলে সে নিজেই হেঁটে আসবে।
অন্যকে পরাজিত করতে দেবেন না, শুধু নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জেদ রাখুন। কখনো হার না মানার অভ্যাস একদিন জেতার অভ্যাসে পরিণত হয়। আপনার চারপাশ কতটা খারাপ আছে তাতে কিছু আসে যায় না, যতক্ষণ না সে খারাপ আপনার মনের ভিতরে না প্রবেশ করে। পৃথিবীতে কেবল সেই ব্যক্তি দুঃখী থাকে যে নিজের চেয়ে অন্যের বেশি চিন্তা করে। মানুষের ব্যক্তিত্ব তখন বৃদ্ধি পায় যখন সে আপনজনের থেকে প্রতারিত হয়। কষ্ট পেলেও কিন্তু এটাই সত্য। বাবার থেকে বড় কোনো উপদেশ নেই, মায়ের ছায়ার থেকে বড় কোনো পৃথিবী নেই, ভাইয়ের থেকে ভালো কোনো ভাগিদার নেই, বোনের থেকে বড় কোনো শুভ চিন্তক নেই। এই স্বার্থপর পৃথিবী থেকে কোনো আশা রাখবেন না, আশা রাখবেন শুধু নিজের উপরে। একটা কথা সবসময় মনে রাখবেন, মদের দোকানে বসে জলপান করলে মদপ্যের মর্যাদা পাবেন, মন্দিরের সামনে বসে জলপান করলে আপনাকে সাধুর মর্যাদা দেওয়া হবে। আপনি কার সাথে মিশছেন এটা খুবই গুরুত্বপূর্ণ। সত্যিকারের বন্ধুত্ব দুঃখকে অর্ধেক করে এবং সুখকে দ্বিগুণ করে। যে ব্যক্তি জানে যে আত্মা সর্বদা জীবিত থাকে, সে কখনো মৃত্যুর ভয় পায় না এবং সর্বদা সত্যের পথে অবিচল থাকে। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে তা থেকে যত দূরে থাকবেন ততই সুখী হবেন। আপনার কাছে সবসময় সময় থাকে, এটা আপনার অগ্রাধিকারের একটি খেলা। একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক বজায় রাখা বন্ধ করে দেয়, তখন বুঝবেন তার আত্মসম্মানে কোথাও আঘাত লেগেছে। গর্ব, ক্রোধ, অহংকার এগুলো একজন মানুষের খারাপ পথ। এগুলো ত্যাগ করলেই ভালো মানুষ হওয়া যায়। কোনো কিছুর কথা চিন্তা না করে একজন ব্যক্তি তার প্রতি আকৃষ্ট হতে শুরু করে, এতে তার তা পাওয়ার আকাঙ্ক্ষা বেড়ে যায়। অতএব শুধুমাত্র কর্ম এবং পরিবর্তন সম্পর্কিত বিচারগুলোর কথা চিন্তা করুন। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ জিহ্বা মানুষকে সবথেকে বড় অপরাধী করে তোলে। ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনোই বৃথা যায় না এবং আপনি অবশ্যই তার ফল পাবেন। মানুষ নয়, তার কর্ম ভালো অথবা মন্দ হয়। তাই মানুষ যেমন কর্ম করবে তেমনই সে ফল পাবে। এই পৃথিবীতে কেউ সম্পূর্ণ নিখুঁত নয়, তাই মানুষের মঙ্গল করুন এবং তাদের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলুন। যখন ভবিষ্যৎ স্পষ্ট নয়, তখন আপনার আজকের দিনটিকে আরও ভালো করার দিকে মনোনিবেশ করুন। যখন আমাদের মন দুর্বল হয় তখন পরিস্থিতি সমস্যা হয়ে ওঠে এবং যখন আমাদের মন কঠোর হয় তখন পরিস্থিতি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। যখন আমাদের মন মজবুত হয় তখন পরিস্থিতি সুযোগ হয়ে দাঁড়ায়। মানুষের মনুষ্যত্ব নষ্ট হয়ে যায় যখন সে অন্যের কষ্টে হাসতে শুরু করে। দেহে থাকা আত্মাকে কখনো হত্যা করা যায় না, তাই কোনো জীবের জন্য শোক করা দরকার নেই। সময় আমাদের এটাই শেখায় যে জীবন না তো কারোর জন্য অপেক্ষা করে, না তো কারোর জন্য থেমে থাকে।
নিজের ভুল থেকে কিছু শিখলে ভুলগুলো হয় সিঁড়ি, আর না শিখলে ভুলগুলোই হয় সাগর। এগিয়ে যাবেন নাকি সেই সাগরে ডুবে যাবেন সেটা আপনার সিদ্ধান্ত। একজন শান্ত ব্যক্তি গভীরভাবে সে তার বুদ্ধিমত্তাকে কাজে লাগাতে পারে। ভগবান দিলে কেউ কেড়ে নিতে পারবে না, ভগবান কেড়ে নিলে কেউ দিতে পারবে না। মানুষ বলে যে ভালো মনের মানুষ সবসময় সুখী হয়, কিন্তু আমার মতে একজন ভালো মনের মানুষ প্রায় সবসময় কষ্ট পায়, কারণ সে অন্যের কাছ থেকে ভালো আচরণ আশা করে। কিছু মানুষ আমাকে নিজের বলতো, সত্যি বলতে শুধু তারা বলতোই। কেউ যাই বলুক না কেন নিজের মনকে শান্ত রাখুন, কারণ যে যতই বলুক সাগর কখনো শুকায় না। পাকা ফলের তিনটি লক্ষণ। এক, সেটি নরম হয়ে যায়। দ্বিতীয়, সেটি মিষ্টি হয়ে যায়। তৃতীয়, সেটির রং বদলায়। তেমনি ভালো এবং পরিপক্ক মানুষের তিনটি পরিচয়। প্রথমত, তার মধ্যে নম্রতা থাকে। দ্বিতীয়ত, তার শব্দের মধ্যে মিষ্টতা থাকে এবং তৃতীয়ত, তার মুখে আত্মবিশ্বাসের রং থাকে। সবচেয়ে বড় দাতা হলো কৃপণ, যে সমস্ত সম্পদ অন্যের জন্য ছেড়ে চলে যায়। অহংকার করবেন না, ওপর থেকে নিচে নামতে বেশি সময় লাগে না। যা চলে গেছে তা নিয়ে কেন দুঃখ প্রকাশ করবেন? যা আছে তার জন্য কেন গর্বিত হবেন? এবং যা আসছে তার প্রতি কেন আকৃষ্ট হবেন? যে আপনাকে উপেক্ষা করে তাকে আপনি চিনতে অস্বীকার করে দিন। সাহস হারাবেন না, জীবনে এখনও অনেক পথ যেতে হবে। যারা বলেছিল আপনি কিছু করতে পারবেন না, তাদের করে দেখাতে হবে। আপনি যদি সম্পর্কের মূল্য দিতে চান তবে তা সময় মতো দিন, অন্যথায় একটি শুকনো গাছকে জল দেওয়ার পরে তা সবুজ হওয়ার আশা করা যায় না। আমাদের কারো উপর খুব বেশি রাগ করা উচিত নয়, তবে যদি সামনের ব্যক্তিটির আপনাকে প্রয়োজন না হয় তবে জোর করে সম্পর্ক রাখার কোনো কারণ নেই। প্রত্যেকের জীবনেই সমস্যা আছে, কিন্তু মানুষ শুধু নিজের সমস্যাকেই সবচেয়ে বড় এবং কষ্টের মনে করে। প্রিয় ভক্তগণ, এই ভিডিওটি বলার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে লিখুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।